মেঠো চাঁদ কবি জীবনানন্দ দাস মেঠো চাঁদ রয়েছে তাকায়ে আমার মুখের দিকে ডাইনিয়ার বাঁয়ে পোড়ো জমি খড় নাডা মাঠের ফাটল শিশিরের জল মেঠো চাঁদ কাস্তের মতো বাঁকা চোখা চেয়ে আছে এমনি সে তাকায়ছে কত রাত নাই লেখা চোখা মেঠো চাঁদ বলে আকাশের তলে খেতে খেতে লাঙ্গলের ধার মুছে গেছে ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাঁড়াই একা একা ডাইনিয়ার বায়ে খড়নাড়া পোড়ো জমি মাঠের ফাটল শিশিরের জল আমি তারে বলি ফসল গিয়েছে ঢের ফলি শস্য গিয়েছে ঝোরে কত বুড়ো হয়ে গেছো তুমি এই বুড়ি পৃথিবীর মতো খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে কতবার কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাঁড়াইয়ে একা একা আর বাই পোড়ো জমি নাড়া মাঠের ফাটল শিশিরের জল